দিও না। বাল আহইয়া আহইয়া, বরং তাদের হায়াত রয়েছে, জীবন রয়েছে। সুবহানাল্লাহ পড়ি ভাই। ওয়ালাকিন লা তাশউরুন। আপনার সারা দুনিয়াতে ফিলিস্তিন 2 বছর পরে তারা তাদের দীর্ঘ সময় যুদ্ধ করে তারা ইহুদিদের কাছে মাথা নত করে নাই। কত জীবন চলে গেল। আহ, পুরা রাজধানী ধ্বংস স্তূপ রয়েছে, বাড়ি ঘর ভেঙে চুরমার হয়ে গেল, কত জীবন দিল। ফলাফল কি হলো? ইহুদিরা মুসলমান, এত মুসলমানদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিল। এখন সাময়িক একটু চুক্তি হয়েছে, তারা আবার তাদের নিজ বাড়ি ঘরে ফিরে যাইতেছে। আহ, সন্তান মনে করছে তার মা বাবা দুনিয়াতে নাই, মা বাবা মনে করছে সন্তান মনে হয় দুনিয়াতে নাই। 2 বছর পর আপনারা দেখছেন কি আনন্দের হাসি, চোখ ভেজা পানি, মা বাবা আবার একত্রিত হয়েছে। তারা এমন অত্যাচার করেছে যে মা জানে না যে তার সন্তান বেঁচে আছে কিনা, বাবা জানে না তার সন্তান বেঁচে আছে কিনা, আবার সন্তান জানে না যে তার মা বাবা বেঁচে আছে কিনা। আহ, কোন মুসলমান যদি আঘাতপ্রাপ্ত হয়, কোন মুসলমান যদি কষ্ট পায়, হাদিসে আসছে যে সমস্ত মুসলমান একটা রুহের মতো। সমস্ত মুসলমান একটা কিসের মতো ভাই? রুহ।